এখন আনঅফিসিয়াল বাইকে অথরাইজ সার্ভিসের একটা বিশাল প্রবলেম আছে। না, এটাও ইচ্ছা আছে দুই লাখের কাছাকাছি যদি থাকে। আসলে bangladesh এ যতগুলো প্রিমিয়াম বাইক আছে প্রত্যেকটার দামই কাছাকাছি দাম এবং প্রত্যেকটা পাওয়ারও একদম কাছাকাছি, যেটা কমিউটার সেগমেন্টের থেকে মোটামুটি পার্থক্য আছে অনেকটাই। তুমি একটানা আটত্রিশ ঘন্টা প্রায় ছাব্বিশশো সত্তর কিলোমিটার রাইড করছি একটানা।
চিন্তা করা যায়, একটানা ছাব্বিশশো সত্তর কিলোমিটার।
হ্যাঁ, ছাব্বিশশো সত্তর কিলোমিটার রাইড করছি। আমার রুটটা ছিল হচ্ছে,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার বন্ধু নাহিদ খান, যার সাথে রয়েছে আমার অনেক অনেক ভ্রমণ এবং একসাথে দুই বন্ধু মিলে bangladesh এর বিভিন্ন আনাচে কানাচে ঘুরে বেরিয়েছে। তো আজকে আমার এই শখের বাইক সিরিজে আমার বন্ধু তার এই Yamaha M T fifteen বাইকটির ব্যবহার করার অভিজ্ঞতা আমাদেরকে শেয়ার করবে, যেখানে আমার কোনো কথা থাকবে না, আমার শুধু থাকবে প্রশ্ন আর উত্তর দিবে আমার বন্ধু নাহিদ খান তার এই Yamaha M T fifteen বাইকটি নিয়ে। তো বন্ধু, তোমার বাইকটি কেমন চলছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাইকের অবস্থা খুবই ভালো। এছাড়াও এই বাইকটা আমি আসলে আমার যে পারপাস নেওয়া, যে কারণে নেওয়া, সে কারণটা তো মানে সলভড হচ্ছেই। তাছাড়া আনুষঙ্গিক যে অন্যান্য যে ছোটোখাটো কাজগুলো আছে সেগুলোও হয়, বাহিরে অনেকগুলো ভ্রমণও করা হয়। তুমিও নিজে আমার সাথে থাকো এবং অন্যান্য আরও কিছু ভাই ব্রাদাররা থাকে। রাস্তাতে কোনো ধরনের সমস্যাও আমি এখন পর্যন্ত ফেস করিনি। অলমোস্ট এটা তিরিশ হাজার কিলোমিটার চালানো হয়ে গেছে, এই তো চলতেছে মোটামুটি।
এত এত বাইক থাকতে তুমি কেন এই Yamaha M T fifteen বাইকটি ক্রয় করলা?
আসলে এমটি ফিফটিন বাইকটা ক্রয় করার পিছনে আমার টর্কের বেশি প্রয়োজনটা ছিল। এখন এমটি ফিফটিন যেহেতু মাস্টার অফ টর্ক, আর আমি এত বেশি হাই স্পিডে বাইক চালাই না, সর্বোচ্চ নব্বই পঁচানব্বইয়ের মধ্যে থাকি, একটা এভারেজ আশি মেনটেন করেই চালাই। কিন্তু আমার যে কোনো জায়গাতে যে কোনো মুভমেন্ট এবং যে কোনো পরিস্থিতির জন্য আমার ইনিশিয়াল পাওয়ারটা অনেক বেশি প্রয়োজন হয়, যে কোনো ওভারটেকিং এর ক্ষেত্রে। এবং আমরা যেহেতু পাহাড়েই বেশিরভাগ ভ্রমণ করে থাকি এবং পাহাড়ের বিভিন্ন অফরোডগুলোও করে থাকি, তো সেই ক্ষেত্রে টর্কের প্রয়োজনটা অনেক বেশি হয়। তো এই কারণেই মূলত আমার এমটি ফিফটিনটা পছন্দের কারণ। আর এছাড়া এর যে লুকস, মানে দেখতে যে একটা আকর্ষণীয় ব্যাপার স্যাপার আছে, এটা আমার কাছে খুবই ভালো লাগতো। এই কারণেই আমার প্রধান পছন্দের তালিকার মধ্যে এমটি ফিফটিনটাই ছিল।
বন্ধু, তো তোমার এই বাইকটি নিয়ে কিছু ট্যুরের অভিজ্ঞতা শুনতে চাই।
আসলে এই বাইকটা নিয়ে তো অনেক জায়গায় tour দেওয়া হয়েছে, বিশেষ করে অনেক জায়গায় অ্যাডভেঞ্চার করা হয়েছে। যেমন তোমার সাথে আমি কিছু tour দিছিলাম, সেটা হচ্ছে বর্ডার রোড, আমরা সুনামগঞ্জ, তারপরে সিলেট, তারপর হচ্ছে নেত্রকোনা, এর সম্পূর্ণ বর্ডার সাইড দিয়ে ঘুরছিলাম। এটা একটা অনেক বড় অ্যাডভেঞ্চার ছিল। ওই বর্ডার সাইডে যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো খুবই অফরোড, ভাঙাচোরা রাস্তা। সেই ভাঙাচোরা রাস্তা দিয়ে আমরা দুই বন্ধু, আমার টিম ফিফটিন আর তরু ছিল হচ্ছিল গিয়ে এক্সএসআর, আমরা দুইটা বাইক নিয়েই খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্য মতনে আমরা একটা tour শেষ করে আসছিলাম। প্রায় দুই দিনের একটা tour ছিল।
এই তো। এছাড়া বান্দরবন জেলাতে ডিম পাহাড়, তারপরে পোয়ামুহুরি, নাইকুনছড়ি, বেশ কিছু জায়গায় যাওয়া হয়েছে।
বন্ধু, বাইকটা নিয়ে তো অনেক মজার অভিজ্ঞতা আছে, তো তোমার বাইক নিয়ে কিছু তিক্ত অভিজ্ঞতার কথা জানতে চাই।
আসলে তিক্ত অভিজ্ঞতা বলতে গেলে খুব বেশি কিছু নাই, তবে আমার কাছে মনে হয় যে যেহেতু এই বাইকটা একটা আনঅফিসিয়াল বাইক, এখন আনঅফিসিয়াল বাইকে অথরাইজ সার্ভিসের একটা বিশাল প্রবলেম আছে। এবং যাই কিছু হোক আমার বাইরে থেকে সার্ভিস করাইতে হয়, অফিসিয়াল সার্ভিস পাওয়া যায় না, যেহেতু এটা অফিসিয়াল বাইক না। তবে অফিসিয়াল বাইক যদি হতো তাহলে সেই ক্ষেত্রে ইয়ামাহার যে সার্ভিস সেন্টার আছে সেখানে যে এক অথেন্টিক একটা সার্ভিস পাওয়া যেত, সেক্ষেত্রে অফিসিয়াল বাইক কেনাটাই আমি বিশেষ করে প্রেফার করি। আর অফিসিয়াল বাইক কিনলে সেক্ষেত্রে দেখা যায় যত ধরনের সমস্যা হোক না কেন অথরাইজ যে কোম্পানি থাকে সে কোম্পানির একটা দায়বদ্ধতা থাকে সার্ভিসের ব্যাপারে। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে অফিসিয়াল বাইকগুলো কেনাই ভালো।
বন্ধু, এই বাইকে তুমি engine oil কোনটা ব্যবহার করছো?
আচ্ছা, আমি বাইকে এখন বর্তমানে যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে mobil super moto. এটা গ্রেডটা হচ্ছে টোয়েন্টি ডাব্লিউ ফোরটি। এটা হচ্ছে একটা মিনারেল engine oil. তো এই ইঞ্জিন অয়েলটা দিয়ে আমি অলমোস্ট এটা এক হাজার থেকে পনেরোশো কিলোমিটার আমি রাইড করি, তারপর আবার চেঞ্জ করতে হয়। আর তুমি যদি এটার পারফরমেন্সের কথাবার্তা বলো তাহলে এটা পারফরমেন্স মিনারেল অনুযায়ী ইঞ্জিন অয়েলটা অনেক ভালো, এটা লং রাইড করার জন্য ভালো। আমার মনে হয় এই ইঞ্জিন অয়েলটা বাইকটাকে অনেকটা স্মুথ করে এবং মাইলেজটাও মোটামুটি ভালো দেয়, almost forty five forty six এরকম একটা মাইলেজ দেয়। ওভারঅল অনুযায়ী ইঞ্জিন অয়েলটা ভালো।
এই বাইকটি আর কতদিন ব্যবহার করার ইচ্ছা আছে তোমার?
না, বাইকটি আমার আসলে মূলত একটা দীর্ঘ সময় চালানোর ইচ্ছা আছে, বিক্রি করার আপাতত কোনো ইচ্ছা নাই। আর আমি যতগুলো বাইক চালাই প্রত্যেকটাই লক্ষ কিলোমিটার চালানোরই একটা টার্গেট থাকে, তো সেই ক্ষেত্রে এখন বলতে পারতেছি না যে কতদিন চালানোর ইচ্ছা আছে। তবে
তোমার লাস্ট বাইকটা কত লাখ কিলোমিটার চালিয়েছো একটু বলে দাও।
এটা চালানো হয়েছিল দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার কিলো, ওটা হিরো এক্সট্রিম ছিল।
কি বাইক ছিল এটা?
তারপরে একটা এফজেড কিনছিলাম, সেটা রিয়াদ ভাইয়ের ছিল, সেটা খুবই স্বল্প সময়ের জন্য ব্যবহার করা হয়েছে।
তো এই বাইকটা কত লাখ কিলোমিটার চালাবে একটা ধারণা দিয়ে রাখো।
না, এটাও ইচ্ছা আছে দুই লাখের কাছাকাছি যদি থাকে, যদি সবকিছু ঠিকঠাক থাকে। আর আসলে আমার বাইক পরিবর্তন করার এত ইচ্ছাও নাই, আর আমার এটার কোনো টার্গেটও থাকে না যে কিছুদিন পর পর বাইক চেঞ্জ করবো। একটা বাইক কিনবো, অনেকদিন চালাবো, এরকম ধরনের একটা পরিকল্পনা থাকে।
এই বাইকটি ওভারঅল যে দাম দিয়ে কিনেছো এই Yamaha mt fifteen, সেই দাম অনুযায়ী এই বাইকটা ওভারঅল তোমার কাছে কেমন মনে হয়েছে? যে এই বাইকটা আসলে একজন বাইকার তারা কিন্তু এই ধরনের প্রিমিয়াম বাইকগুলো কিন্তু একটা ড্রিম নিয়ে কিনে, যে আমি অনেক শখ, অনেক স্বপ্ন, অনেক অনেক কিছু, তো সেই স্বপ্ন, সেই শখ, সেই ট্যুর travel করার ক্ষমতা কতটুক রাখে এই Yamaha mt fifteen, এই ব্যাপারে যদি একটু বলো।
প্রথমত কথা হচ্ছে যে এই বাইকের দাম, আসলে bangladesh এ যতগুলো প্রিমিয়াম বাইক আছে প্রত্যেকটার দামই কাছাকাছি দাম এবং প্রত্যেকটা পাওয়ারও একদম কাছাকাছি, যেটা কমিউটার সেগমেন্টের থেকে মোটামুটি পার্থক্য আছে অনেকটাই। তো আমরা আসলে যে ধরনের travel করি অথবা ঘোরাফেরা করি, আমাদের প্রথম একটা রিকোয়ারমেন্ট থাকে, সেটা হচ্ছে বাইকটা লিকুইড কুল হতে হবে। লিকুইড কুল হলে সুবিধাটা হচ্ছে ইঞ্জিনটা যখন ওভারহিট হয়, মানে ওভারহিট হওয়ার কোনো সুযোগ থাকে না, কারণ একটা কুল্যান্টের কাজটা কিন্তু হচ্ছে শুধুমাত্র ইঞ্জিনকে ঠান্ডা করা তা না, ইঞ্জিনটে ইঞ্জিনের তাপমাত্রাকে একদম সহনীয় পর্যায়ে মানে রাখার কাজটাই হচ্ছে কুল্যান্টের কাজ। আমরা এ পর্যন্ত যত জায়গাতে ঘোরাফেরা করছি প্রত্যেকটা জায়গাতেই আমরা সবসময় উপলব্ধি করছি যে হিটিং ইস্যুর কারণে আমাদের বাইক বিশ্রাম চায়, কিন্তু আসলে আমাদের টার্গেটটা থাকে যে বিশ্রাম ছাড়াই আমরা কোথাও চলে যাই। তো দেখা যায় যে আমাদের মানে শরীরের চাহিদা, মনের চাহিদার মানে কাছে তখন এই বাইকগুলো কুলাইতে পারতো না। এই কারণে আমাদের প্রথমত হ্যাঁ প্রথমত এয়ারকুল বাইকের থেকে আমাদের লিকুইড কুল বাইকে আমাদের শিফট করতে হয়েছে।
আপগ্রেড করতে হয়েছে।
তারপর একটা পাওয়ারের ব্যাপার স্যাপার আছে। দেখা যাচ্ছে যে একটা প্রিমিয়াম বাইক যখন আমি নব্বই পঁচানব্বই যখন ধরে রাখি, তখন এই বাইকটার জন্য খুব বেশি একটা প্রেশার হয় না, কারণ এই বাইকগুলা সবসময় মানে hundred hundred ten hundred twenty continue চলার জন্য সবসময় রেডি থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আসলে এই বাইকগুলা খুব বেশি একটা সমস্যা তৈরি করে না এবং স্মুথলি চলাফেরা করে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমি আমার জীবনে একটা লক্ষ্য ছিল যে আমি bangladesh এর যে ক্রস কান্ট্রি আছে সে ক্রস কান্ট্রিটা মানে একটানা কমপ্লিট করব, কোথাও থাকবো না, কোনো জায়গায় রেস্ট করব না, বিশ্রাম করব না, একটানা কমপ্লিট করব। তো এটা আমার অনেক আগে থেকে একটা পরিকল্পনা ছিল। তা আমি আসলে বাইকের জন্য করতে পারিনি, মূলত আসলে সমস্যাটা ছিল বাইকের জন্যই করতে পারিনি। তো যখন আমি এমটি ফিফটিনটা নিলাম, নেওয়ার পরে তখন আমি একটা সাহস করলাম যে আমি একটা ক্রস কান্ট্রি দেবো। এবং সব থেকে মানে বড় কথা হচ্ছে আমি এই মোটরসাইকেলটা একদম উইদাউট রেস্ট, কোনো ধরনের রেস্ট ছাড়া আমি একটানা আটত্রিশ ঘন্টা প্রায় ছাব্বিশশো সত্তর কিলোমিটার রাইড করছি একটানা।
চিন্তা করা যায়, একটানা ছাব্বিশশো সত্তর কিলোমিটার।
হ্যাঁ, ছাব্বিশশো সত্তর কিলোমিটার রাইড করছি। আমার রুটটা ছিল হচ্ছে dhaka থেকে ভোমরা, ভোমরা থেকে বাংলাবান্ধা, বাংলাবান্ধা থেকে তামাবিল, তামাবিল থেকে টেকনাফ, টেকনাফে থেকে আবার dhaka. এটা একটানা একটা রাইড ছিল। তো মোটামুটি না, এর মাঝখানে কোনো ঘুমানো হয়েছে বলতে গেলে কি আমি ট্যুরটা তো না ট্যুরটা তো আমি শেষ করে দিছি হচ্ছে ইয়াতেই, কক্সবাজারে যাওয়ার পর, টেকনাফে যাওয়ার পরে ট্যুরটা শেষ করে দিছি।
মানে তুমি কোথাও ঘুমাও নাই? পাওয়ার স্ন্যাপ দিছো
তো ওইখানেই আমি আর কি বিশ্রাম করছি এবং সেটার সময় ছিল আটত্রিশ ঘন্টা একটানা। আটত্রিশ ঘন্টার পরে তারপরে আমি আমার মোটরসাইকেলটাকে রেস্ট দিছি, আমি আমি নিজেকে রেস্ট নিছি।
না? এই রাইডিং এর ভিতরে কি তুমি মানে খাওয়া দাওয়া, টয়লেট, তারপর রেস্ট নেওয়া,
খাওয়া দাওয়া না, ওয়াশরুমে টশরুমে কাজ না খুব বেশি একটা হয় নাই, শুধুমাত্র পাম্পে পাম্পের মধ্যে ঢোকা, রিফুইল করা, আবার ওইখান থেকে স্টার্ট।
খাওয়া দাওয়া করো নাই?
খাওয়া দাওয়া বলতে ওই দেখা গেছে যে একটা পাউরুটি খাইছি অথবা এক কাপ চা খাইছি এরকম, কিন্তু ভারী কোনো খাবার হোটেলে বসে মানে দুপুরে খাবার খাওয়া, রাতের খাবার খাওয়া অথবা সকালে নাস্তা করা, এরকম ধরনের কোনো ঘটনা ঘটে নাই।
আচ্ছা, মানে অ্যাজ ইউজুয়াল আর কি।
কারণ আমার টার্গেটটাই ছিল যে একটানা রাইড। এখন একটানা রাইড করার জন্য যে জিনিসটা না করলেই না, শুধুমাত্র সেই জিনিসটা করতে হচ্ছে আমার।
চিন্তা করছেন যে সে নিজেও একটা জিনিস আর বাইকটাও একটা জিনিস। তো একজন বাইকের কাছে আসলে একটা বাইক অনেক বড় একটা ফ্যাক্ট, তার অনেক স্বপ্ন অনেক কিছুই পূরণ করে একটি বাইকের মাধ্যমে। তো আমার বন্ধু নাহিদ খান, সে বাইক কিনে অনেক অ্যাডভেঞ্চার করছে, মাত্র তো গল্প শুনলেন। তো আগামীতেও এই অ্যাডভেঞ্চারের অনেক অনেক শুভকামনা রইল আমার বন্ধুর প্রতি। আপনারা সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন। আর বন্ধু, তোমার Yamaha mt15 ভালো থাকুক। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। নেক্সট কোনো ব্লগে এই শখের বাইক সিরিজে আমি অন্য কোনো একজন বাইকারকে নিয়ে আসবো, তার গল্প, তার বাইকের প্রাপ্তি এবং কিছু কষ্ট সব কিছু মিলিয়ে থাকবে এই শখের বাইক সিরিজ। তো এখানেই ব্লগটি শেষ করছি। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।